লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? দেশের মধ্যে থেকে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সকলের প্রতি জানাই আমাদের আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সামনে আছে হচ্ছে মনির, আমার সাথে আছে উজ্জ্বল এবং তার পাশে আছে ইমরান ভাই এবং ক্যামেরায় আছেন আহাদ ভাই। তো যাই হোক ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন কেন আজকে এখানে এবং কেন উজ্জ্বল আমাদের এখানে। তো দেখা যাচ্ছে ভিউয়ার্স, আমি উজ্জ্বল কিন্তু একসাথেই সবগুলো মানে আগে কাজ করছি, ইউটিউবে ভিডিও করছি, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আমরা কিন্তু করছি ভিউয়ার্স। যাই হোক, আমি এখন ব্যক্তিগতভাবে আমাদের একটাই চ্যানেল এখন আমি যেটাতে কাজ করি, এটা হচ্ছে আরাফাত বিডি। এবং উজ্জ্বল সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার সাথে দেখা রাস্তায়, তো বললো চলো যাই, ঠিক আছে উজ্জ্বলকে ওইভাবে ধরে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আপনারা হয়তো চিনেন, যারা চিনে থাকেন তারা অবশ্যই কমেন্ট করেন এবং যারা আমাদের ভালোবাসার মানুষগুলো আছেন তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমরা খুশি হব এবং আপনাদের সাপোর্ট আমাদের একান্তভাবে খুবই প্রয়োজন এখন, কারণ আমাদের এই চ্যানেলটা বর্তমানে খুবই নিম্নভাবে পড়ে আছি আমরা, কারণ আমরা এখনো উঠতে পারিনি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যারা ভিডিওর সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের এই জায়গাটা আসার মূলত কাহিনীটা হচ্ছে যে পাশেই বাড়ি, তো বাড়ি থেকে যাওয়ার মেন রাস্তাটাই কিন্তু এটা ভিউয়ার্স। এলাকার মধ্যে পল্লীগ্রাম এবং পাশে বাঁশ বাগান আছে, তারপরে লেবু গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আছে এখানে। তো রাত্রেবেলা যখন এখান দিয়ে কেউ আসতে লাগে, একটু বেশি রাত হলে আর কি, 8টা 10টার মধ্যে কোনো সমস্যা হয় না, কিন্তু 10টার পরবর্তীতে যারা আসে এই রাস্তা দিয়ে তাদেরকে একটু সমস্যা, প্যারানর্মাল ঘটনাগুলো ঘটে। তো দেখা যাচ্ছে যে রাত থেকে বের হলে যে কান্নার আওয়াজ, আবার সাদা কিছু পড়ে যাওয়া, আর রাস্তাটাও কিন্তু জঙ্গলের মতোই একটা অবস্থা, আপনারা দেখলে বুঝতে পারবেন, সামনের দিকে যখন যাব তখন হয়তো বা বুঝতে পারবেন। তো এইগুলা সমস্যা লাগে মানে আমাদের এলাকাবাসী জানায়। তো সেক্ষেত্রে আমরা এখানে আসা এবং ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে এখানকার মূল বিষয়টা জানার, এবং যদি ইনশাল্লাহ সম্ভব হয় আমরা অবশ্যই সমাধান দেবো এটার। তো ভিউয়ার্স, সবাই আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং ভিডিওটাকেও স্কিপ করে দেখার চেষ্টা করবেন না, কারণ স্কিপ করলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে মেন মেন পয়েন্টগুলো আপনারা হারায় ফেলবেন। তো এর জন্য ভিউয়ার্স সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স চলেন সামনের দিকে এগোনো যাক।
উজ্জ্বল কিছু বলো ভিউয়ার্সের উদ্দেশ্যে।
হ্যাঁ উজ্জ্বল যেহেতু নতুন, উজ্জ্বলে অবশ্যই কিছু বলার দরকার আছে। উজ্জ্বল বলো কিছু তুমি ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং আমাকে অনেকেই সবাই চিনেন।
তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, যাতে আমাকে তারা ডাকছে এবং আমিও চাই যে আমার পাশে এলাকার তারা সালপাল, তো তাদের মানে আমিও চাই তারা উপরে উঠুক এবং তারা উপর লেভেলে যাক এবং তারাও একটা ভালো কিছু করুক এবং এটা তো ভালো কিছু, তো মানুষের সহযোগিতা করুক এবং মানুষের যে জায়গাতে সমস্যা আছে সেই জায়গাতে সমাধান করুক, এটা আমরা কোনো চাই।
হ্যাঁ
এবং যত আমার ভালোবাসার মানুষ আছেন সবাই যাতে এই চ্যানেলটিকে মানে পাশে দাঁড়াবেন এবং চ্যানেলের সাপোর্ট করবেন, এটা আমরা কোনো চাই। তো ইমরান, বেশি কথা মানে বলতে চাচ্ছি না, কারণ অনেক রাত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ উজ্জ্বল তোমাকে। তো বিষয় হচ্ছে ভিউয়ার্স, তো উজ্জ্বলের বিষয়টা আমি বলি। উজ্জ্বল একটা চ্যানেলে উজ্জ্বল মনির রেগুলার কাজ করে। তো আমিও দীর্ঘদিন মোটামুটি আগে চ্যানেলে কাজ করতাম, বড় বড় চ্যানেলে। তো বিষয় হচ্ছে দীর্ঘদিন অসুস্থতার কারণে, এবং আপনারা জানেন যে বিষয় হচ্ছে আমার গুরুজি আব্দুর রহিম কবিরাজ, তার কাছে সেও অসুস্থ ছিল, তার কাছ থেকে কিছু শিক্ষণীয় বিষয় কিছু শেখার চেষ্টা করতেছি। এই কারণে অনেকদিন দীর্ঘ 4টা বছর মাঝখানে আমার কাটে গেছে তো শেখার জন্য। তো বিষয় হচ্ছে উজ্জ্বল মনির আসলে এক জায়গায় কাজ করে, এক চ্যানেলে কাজ করে, এই জন্য আপনারা হয়তোবা কিছু মন খারাপ করবেন না। হয়তোবা দেখা যাচ্ছে যে বিষয় হচ্ছে তারাও কিন্তু ভালোবাসার মানুষ আছে অনেকেই, সেই ভালোবাসার মানুষগুলো যদি আমাদের একটু একটু করে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরাও আগাইতে পারবো।
অবশ্যই
তো বিষয় হচ্ছে উজ্জ্বল, কথা না বাড়াইয়া তে ইনশাল্লাহ আমরা সামনের দিকে দেখা যাক কি হয়।
অবশ্যই আমরা দেখি।
জায়গাটা তো আসলেই ভয়ানক উজ্জ্বল, দেখো
হ্যাঁ, একদম কিছুই দেখা যাচ্ছে না। এদিকে ক্যামেরাটা ধরেন, দেখেন যে একবারে সবকিছু।
কি অবস্থা আসলে। তার মধ্যেও কিন্তু এরা এইরকম জঙ্গল দেখতেছেন, কিন্তু এটা একটা মানুষ চলাচলের কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন একদম, কিন্তু তারপরেও এই রাস্তায় এরকম সমস্যা হয়। আমরা চেষ্টা করবো দেখি ইনশাল্লাহ আমার সাথে কিছু হবে কিনা।
দুই পাশেই গাছপালা এবং জঙ্গল দিয়ে ভর্তি, মাঝখান দিয়ে একটু রাস্তা।
আর এটা তো অবশ্যই সমাধান করতে হবে, কোনো কিছু যদি এই জায়গাতে থাকে, কারণ এই জায়গাতে তো
হ্যাঁ,
এই উজ্জ্বল, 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 এখানে একটা আগুনের হুলকের মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, দেখা ক্যামেরা দেখা যায় ভাই, হাত ভাই, এই দেখি আমার লাইটটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই অনেকটাই দেখা যাচ্ছে, অনেকটাই।
আগুনের একটা আগুনের দল
দেখা যাচ্ছে না? দেখেন দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এই যে দেখা যাচ্ছে, দেখেন।
আগুন ওইখানে,
আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওইদিকে একটা আমরা যাই।
উজ্জ্বল তুমি সাবধানে যাও ভাই, ভাই আস্তে আস্তে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জায়গাটা তো আসলেই খুব ভয়াবহ জায়গা।
এই পাশে তো আর যাবে না।
আর যে জায়গাতে কোনো মানে পরিবেশটা একদম শান্তশিষ্ট থাকে, ওই জায়গাতে কোনো সমস্যাটা কোনো বেশি হয়।
হ্যাঁ, যেখানে ঠান্ডা পরিবেশ, কোনো কথাবার্তা না, নিস্তব্ধ এলাকা।
একদম মানে নিস্তব্ধ, কোনো ই নাই কোনো।
শুধু লাইটটা যদি অফ করা যায় কিন্তু আমরা কিছু দেখতে পারবো না, এতটা অন্ধকার যে এই রাস্তাটা।
এই আল্লাহু আকবার, ওইখানে ওইখানে ওইখানে, আল্লাহু আকবার, উজ্জ্বল, ওইখানে কি ওইটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজ্জ্বল, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, উজ্জ্বল, উজ্জ্বল,
ওখানে কি
ক্যামেরাটা, ওই ক্যামেরাটা ওইদিকে ধর তো ভাই।
ক্যামেরাটা ওইদিকে ধরেন।
আল্লাহু আকবার, ওইখানে কিছু একটা আছে কোনো।
আল্লাহু আকবার,
উজ্জ্বল, দেখা যায় ভাই, দেখা যায়, এই দেখেন আমার লাইটের এখানে, হ্যাঁ হ্যাঁ লাইটের এখানে,
হ্যাঁ ওইখানে, ওই যে এইখানে।
আল্লাহু
লাইটের এখানে। আল্লাহু আকবার। উজ্জ্বল, উজ্জ্বল তুমি সাবধানে,
আমরা এই দিকটা দিয়ে আগে যাব, ওইখানে কিছু একটা দেখছি কিনা।
মানে আমরা
উজ্জ্বল তুমি সাবধানে যাও ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজ্জ্বল, উজ্জ্বল তুমি ওদিক যাও না ভাই, ভাই, ভাই ওদিক যাও না উজ্জ্বল, উজ্জ্বল তুমি এদিকে আসো ভাই,
উজ্জ্বল সাবধানে।
এই দিকটা আসো।
উজ্জ্বল ওদিক যাও না উজ্জ্বল,
না, সব কিছুতে সাহস থাকতে হবে, কারণ ভয় পাইলে কোনো চলবে না। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা এখানে অবশ্যই আছে।
উজ্জ্বল ভাই ওদিকে যাও না তুমি। আসলে বিষয় হচ্ছে আমরা এখানে ফাঁকে থেকে দেখতে পারবো। আসলে ভিউয়ার্স দেখেন, আসলে এখানে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই।
এটা একটা পুকুর, পুকুর, এখানে পুকুর আছে। এই পুকুরের এখানে কোনো আসলে এটা জিনিসটা।
উজ্জ্বল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ক্যামেরাটা এদিকে আসো, এদিকে আসো।
উজ্জ্বল এদিকে আসি।
আল্লাহু আকবার, পুকুরের মাঝখানে, এখানে এখানে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওইখানে একটা কিছু আছে।
ওদিক গেছে, ওদিক গেছে, ওইদিক গেছে, ওইদিক ওইদিক গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার।
দাঁড়াও, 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 আস্তে আস্তে দাঁড়াও, বিষয়টা দেখো উজ্জ্বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজ্জ্বল ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ভাই, দেখেন তো ক্যামেরা দেখা যায়, ক্যামেরা দেখা যায়, ক্যামেরা দেখা যায় ভাই,
আল্লাহু আকবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা কিন্তু সাদা।
হ্যাঁ, অনেকটাই দেখা যাচ্ছে, অনেকটাই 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 দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়াও,
কিন্তু এই পানিটা কোনো কেঁপে উঠতেছে, মনে হচ্ছে বড় কোনো মাছ আছে এখানে।
দাঁড়াও, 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 দাঁড়াও উজ্জ্বল, এই দেখো সাদা কিন্তু মনে হচ্ছে যে কিছু কেমন বউ সিস্টেম হয়ে বসে আছে ভাই।
হ্যাঁ
লাইটে দেখা যায় ভাই, ক্যামেরায় দেখা যায়।
আল্লাহু আকবার। হ্যাঁ
আপনি লাইটটা ইয়া করেন, হ্যাঁ আপনি লাইটটা ডাউন করেন।
ক্যামেরা কি দেখা যাচ্ছে?
এই দেখেন, এই দেখেন ভাই, এখন দেখা যায়, হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন সাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজ্জ্বল আমরা এখান থেকে চলে যাবো ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাসটা কিন্তু অটোমেটিক লড়তেছে ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
দর্শক দেখতে পারতেছেন আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে জানি না। আমরা আছি বাঁশবাগানের মধ্যে, দেখেন বাঁশগুলা অনেক নড়াচড়া করতেছে, জানি না
এদিক দেখি রাস্তা নাকি এটা? এদিকে
কিন্তু জঙ্গলটা কোনো খুবই ভয়ানক,
হ্যাঁ
দর্শক দেখেন আমরা কি জঙ্গলের মধ্যে আছি,
ভাই,
অনেকটা নীরব নিচ্ছন্ন জায়গা।
কারণ আমাদের দায়িত্বটা হলে মানুষকে বিপদ থেকে কোনো উদ্ধার করা।
ভাই দেখেন এখানে আর কিচ্ছু নাই, একটু আগে দেখলাম না।
হ্যাঁ, আর আমরা এইখানে কিন্তু যদি পিছু পা দিই, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দরকার নেই।
দেখেন দর্শক, এইখানে আমরা একটু আগে কিছু একটা দেখছিলাম, কিন্তু এখন সেটা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। উজ্জ্বল ভাই তুমি ওদিক যাও না ভাই, ভাই উজ্জ্বল যাও না,
উজ্জ্বল সাবধান,
যাই হোক, আমরা টিম মেম্বাররা সবাই একসঙ্গে যাব, বেশি
উজ্জ্বল দাঁড়াও।
আমাদের ভয় পাওয়া যাবে না, কারণ আমরা এসেছি সমাধানের লক্ষ্যে,
ফাঁকাফাঁকি থাকবো না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার সাথে কিন্তু বারবার দেখা দিচ্ছে, কিন্তু যে কোনো একটা আক্রমণ করতে পারে উজ্জ্বল।
সমস্যা নাই। কারণ আমরা মানুষের চাই যে ভালো কাজ হোক এবং আমরা যে কোনো কাজের সমাধান করতে পারি।
এখান থেকে তাদেরকে আমরা বিতাড়িত করতে পারি।
যদি মানুষের সমস্যার সমাধান যদি না করতে পারে, এখানকার গ্রামবাসী যদি না এই জায়গাতে চলাচল না করতে পারে, তাহলে কেমন হবে?
হ্যাঁ
আল্লাহু আকবার।
তো আমরা চারিদিকটা দেখবো এবং কোন জায়গাতে ওইটা থাকে এবং মেন জায়গা কোন জায়গা, ওইটা আমরা খুঁজে বাই করবো। তার তো একটা নির্ধারিত জায়গা আছে, ওই জায়গাটাই আমাদের বাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা তো
অবশ্যই।
এদিকে এদিক হাত ভাই, এদিক দেখেন তুমি সাদা কাপড়।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক মিনিট, সাদা কাপড় পরে দেখা গেল কিন্তু।
ভাই সাদা কাপড় পরে দেখা যায়, দেখেন দেখেন দেখা যায়। আল্লাহু আকবার। ভাই IT কিন্তু চলে যাচ্ছে ভাই, ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান, IT কিন্তু চলে যাচ্ছে।
আস্তে আস্তে
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখা যায় দেখা যায়, এই দেখেন এই দেখেন, আস্তে আস্তে IT কিন্তু চলে যাচ্ছে ভাই, ভাই উজ্জ্বল, এই দেখেন ভাই ভাই আসেন ভাই,
আস্তে কোথায় যায়, তার পিছু করার দরকার আমাদের।
মনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন চলে যাচ্ছে কিন্তু, এই দেখেন চলে গেল।
নাই নাই নাই, আর নাই, আর নাই, নাই।
ওদাও
কিন্তু আমার একটা জিনিস ধাক্কা লাগিয়েছে, জিনিসটা এইদিকে আছে।
এখানে কিন্তু ছিল, এখানে কিন্তু ছিল,
কারণ এখানে একটা বিশাল একটা বট গাছ আছে,
এখানে ছিল না, এখানে এখানে এখানে
দেখেন আমাদের টিম মেম্বারদের চক্ষু, তারা অতি সহজেই ক্যামেরা ছাড়াই দেখতে পারছে।
এই গাছটা এই গাছটা, কিন্তু এই জায়গাতে আইসে আর
দেখেন দর্শক, এই পর্যন্ত দেখা যায়, এরপরে
এখানে
এইখানে কোনো আসা মাত্র দেখছি উধাও, কিন্তু
আর দেখা যাচ্ছে না।
এখানে ছিল
দেখেন গাছটা অনেক পুরাতন গাছ।
এই গাছটা তো আমার,
আপনারা
আর গাছটা দেখতে অন্যরকম একটা ভয়ানক।
গাছটার কিন্তু গ্রোথ এভাবে বাড়ছে, আর যে অবস্থা গাছটা।
ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এদিকে আসুন, গাছের কি অবস্থাটা
ভাই,
একদম কিন্তু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই লাইটটা দেখি, লাইটটা দেখি ভাই, উপর দিকে।
উপরের দিকে ধরুন ক্যামেরাটা, উপরের দিকে ধরুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখানে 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 এখানে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ক্যামেরাটা এই দিকে ধরো।
মনির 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 মনির, আস্তে আস্তে।
আল্লাহু আকবার, এখানে কিছু একটা আছে, এই যে এই যে এই যে
দর্শক এই যে দেখতে পারতেছেন সাদা অংশটা, কি
ঝুলে আছে কোনো।
আল্লাহু আকবার। আর ভাই উজ্জ্বল তুমি সাবধানে।
জানি না কি।
অবস্থাটার গাছের অবস্থা কিন্তু খারাপ করে ফেলাইছে।
ভাই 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 ভাই, এই দেখেন গাছ থেকে আমি, ওই দেখেন, ওই দেখেন দেখা যাচ্ছে হালকা হালকা ভাই।
আগাও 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 আগাও, সবাই আগাও, সবাই আগাও।
ভাই মনে মনে দাঁড়া, ওই দেখো।
মনির মনির
যাই
ওইখানে ওইখানে জোরে আসো, আসো ওইদিকে।
আস্তে আস্তে উজ্জ্বল, সাবধানে। এখানে ছিল কিন্তু, এখানে দেখেন কোন দিক যায়, কোন দিক যায়।
এখান দেখছি যাই হোক, এইটুকুর ভিতরে কোনো তার
এইদিকে গেছে না ওই দিকে গেছে?
ইমরান ভাই, ইমরান ভাই, পিছনে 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 দেখেন, ক্যামেরা দেখেন, এই দেখেন, দেখা যায়, এই দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাঁটিয়ে যাচ্ছে কিন্তু।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, দেখা যায়। ওই দেখো, দেখো, দেখো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যাই ইমরান ভাই, ওইদিকটা বিপদ হতে পারে, কারণ ওইদিকে আমাদের নিয়ে যাচ্ছে, আমাদের বলছে কোনো এই জায়গার কথা, কারণ আমরা যদি ওই দিকটা যাই সমস্যা হতে পারে
ওর পিছনে গেলে বিপদ হতে পারে আমাদের কিন্তু, কারণ নিয়ে যাচ্ছে কিন্তু হয়তো।
ভাই, বিষয়টা আরেকটা বার ভাই, কোন দিকে নিয়ে যায়?
কোনো,
আমার একটা কবিরাজ আছে, বাইকের ভিতরে পর পানি আছে না?
ওইটা অন্য কিছু হতে পারে।
আছে।
সাবধানে।
সাবধানে সাবধানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হাঁটি কিন্তু যাচ্ছে।
দর্শক দেখতে পারতেছেন, দেখেন, এই দেখেন সামনে পাও দেখা যাচ্ছে না, কিন্তু সে যে যাচ্ছে দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাই হয়ে গেছে, নাই।
কোথাও দর্শক দেখতে পারতেছেন, আর তাক দেখা যাচ্ছে না, জানি না আবার কোন দিকে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন, কি জঙ্গল, এত ঘন জঙ্গলের মধ্যে।
এখানে কিন্তু ছিল ভাই, আমার গলা টলা শুকিয়ে গেছে উজ্জ্বল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই দেখেন বাগান, জঙ্গল।
যাই সাবধানে,
হ্যাঁ যাই হোক, আমার মনে হয় পিছনে যাওয়া আমাদের ঠিক হবে না, কারণ সে কোনো, হ্যাঁ
তারপর আমরা ওই দিকটা দেখি আরেকটা বার।
আল্লাহু আকবার।
তারপরেও একটা বার আমরা রিস্ক নিই, দেখি কিছু হয় নাকি।
সামনে দেখবেন, সামনে দেখবেন,
ইমরান ভাই সামনে কি যাবো?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁড়াও দাঁড়াও
আসেন, আগান।
আল্লাহু আকবার, এই যে এই যে এই দিকটা, এই দিকটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখো দেখো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু
আল্লাহু আকবার,
ওইখানে কোনো আছে।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। দেখা যাচ্ছে নিচ দিয়ে কিছু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমার সাথে।
ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন।
ক্যামেরায় তো খুব একটা কিছু দেখাচ্ছে না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একদম কিন্তু খুটখুটে অন্ধকার, ভিতরটায় কিছু দেখা
আল্লাহু আকবার,
আমাদের
যাচ্ছে না।
এখানে কোনো কিছু একটা আছে কোনো।
লাইটেও কাজ করতেছে না, জানি না কি কারণে লাইটে কাজ করতেছে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু
দেখেন আমরা লাইট জ্বালানোর চেষ্টায় আছি, কিন্তু লাইটও জ্বলতেছে, তারপরেও খুব একটা ভালো দেখতে পাচ্তেছি না, ঝাপসা।
ভাই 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 ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ক্যামেরা
মাঝে মধ্যে কিন্তু
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা
ধরেন ভাই।
কুকুরের আওয়াজ পাওয়া যাচ্ছে।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
মনির পিছনে আসো, ওইদিকে
মনির পিছনে আসো,
আল্লাহু আকবার।
ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার কিন্তু রাস্তা বেরিয়ে দিয়ে ফেলেছে
দর্শক দেখতে পারতেছেন, আমরা কিছুক্ষণ আগেও এদিক দিয়ে যাচ্ছিলাম,
মানে আমাদের কি তারা কি আটকা ফেলছে নাকি?
আটকা ফেলেছে। মনির, মনির ওদিক যায় না মনির।
কিন্তু তখন কোনো আগুন ছিল না, এই মুহূর্তে আগুন দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
ওদিক যায় না ভাই,
আকবার।
সুবহানাকা ইন্নী কুনতু
মানে
ভাই।
মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই আমরা কি আগুন, আল্লাহু আকবার, পিছনে আল্লাহু আকবার, এই পাশেও, এই পাশেও।
দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
আল্লাহু আকবার ভাই, ভাই আবার ভয় করতেছে উজ্জ্বল।
দর্শক দেখতে পারতেছেন, এই দেখেন আমরা কি বিপদের মধ্যে আছি,
আল্লাহু আকবার
মানে আমাদের কিন্তু
ওইখানে কোনো আটকে আমি
আগে পিছনে সব দিকেই। দেখেন
ভাই, আমার আটকা ফেলাইছে
বলছিলাম না এদিকে কোনো একটা রহস্য আছে কোনো।
আমরা কিন্তু মাঝখানে আর আটকে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আটকা ফেলাইছে ভাই, ভাই আমি ব্যাগের ভিতর
দর্শক,
পড়া পানি আছে, ওই
পড়া পানি দেখি। হ্যাঁ
হ্যাঁ ভাই,
পড়া পানি ছিটি দাও।
দেখি দেখি, ধরো ধরো ধরো। আল্লাহু আকবার মনির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন,
আমার কিন্তু বেশিক্ষণ আটকা থাকলে সমস্যা ভাই।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুই পাশ
দর্শক দেখতে পারতেছেন দুই পাশ থেকে আমাদেরকে আটকা দেওয়া হয়েছে।
দিয়ে কিন্তু আটকা ফেলছে উজ্জ্বল।
এ করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। উজ্জ্বল উজ্জ্বল সাবধানে, উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল,
একটু দূরে থেকে দেন, একটু দূরে থেকে দেন, যাতে আমাদের কোনো বিপদ না হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন কত ভয়ংকর আগুন, নিভতেছে না, জানি না কি কারণে।
ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই, ওই পাশে লিবি গেছে ভাই। ভাই
এটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক,
ভাই ভাই ভাই,
উজ্জ্বল
আল্লাহু আকবার।
উজ্জ্বল উজ্জ্বল ফেনে আগুন ধরছে ভাই, ভাই উজ্জ্বল ফেনে ধরছে ভাই, উজ্জ্বল ফেনে ধরছে। আল্লাহু আকবার।
উজ্জ্বল ঠিক আছে? উজ্জ্বল, উজ্জ্বল ঠিক আছে তো?
ভাই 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 দাঁড়াও,
উজ্জ্বল সাবধানে।
যাই হোক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু
ভাই ভাই ভাই,
পেনে অজগবি করে
সুবহানাকা।
ওদিকে আগুনটা দাও, ওইদিকে ইয়া করো ভাই, ভাই ওদিকে কি করে দেন, ওদিকে কি করে দেন ভাই, ভাই ভাই
আগুন ধরে গেছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওদিকে কি করে দেন, আগুন লিভে ফেলেন, আমরা কিন্তু বাড়া চলে যাবো ভাই।
হ্যাঁ, যাই হোক, এখানে নিপছে। চলেন আমরা সামনের দিকে আগাই।
আল্লাহু আকবার। ওদিকে দেখছেন? আল্লাহ আল্লাহ
দর্শক দেখতে পারতেছেন আমরা কি একটা বিপদের মধ্যে আছি।
আল্লাহ।
আর দেখেন কি ঘুটঘুটে অন্ধকার, দূরে কোনো কিছু দেখা যাচ্ছে না।
মনে মনে তুমি এর পরখানের অবস্থা। আল্লাহু আকবার,
দেখেন লাইট ব্যবহারের ক্ষেত্রেও আমরা কোনো কিছু দেখতে পারতেছি না, জানি না কেন আমাদের সাথে এমনটা হচ্ছে।
আল্লাহু আকবার। ভাই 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 টুটুল ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবার ধরতেছে বারবার, ধরতেছে কেন?
উজ্জ্বল উজ্জ্বল তুমি ধরো, উজ্জ্বল তুমি ধরো, উজ্জ্বল তুমি ধরো,
আল্লাহু আকবার। উজ্জ্বলেক ধরো, উজ্জ্বলেক ধরো।
সাবধানে।
যাই দুইবার ধরছে কেন?
উজ্জ্বল পুরো আক্রমণ কিন্তু বেশি করতেছে।
ইমরান ভাই, ওই যে রহিম কবিরাজের যে ইয়েটা আছে না, ওটা একটু দেন তো উজ্জ্বলেক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে তুমি ওই কইতে রাখলে ওরে
হ্যাঁ পকেটে আমার।
কারণ একটা জিনিস কি জানো, আমার কোনো তুলনা রাশি, আমার কোনো বেশি
আল্লাহু আকবার,
হ্যাঁ তোমার পুরো ডাইরেক্ট সরাসরি গায়ে আগুন ধরা দিচ্ছে কিন্তু।
আক্রমণ শোনা হয়।
তাদের তুলা রাশি ভিউয়ার্স হয়তো বা জানেন, তাদের তুলা রাশি, তাদের উপর কিন্তু আক্রমণটা একটু বেশি হয়।
আল্লাহু আকবার। হ্যাঁ, এটা ভিউয়ার্সরা জানে। যাই হোক, আমরা অনেকটা বিপদের মধ্যে আছি।
আল্লাহু আকবার,
যাই হোক, আমরা সামনের দিকে আগাবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন, দেখেন, দেখেন।
ফেলাবি।
ইমরান ভাই, ইমরান ভাই, আমি ধরবো, আমি ধরবো, সাথে আমি ধরবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
হইছে হইছে হইছে, কাজ হইছে।
আল্লাহু আকবার।
কারণ তার এই পড়া যে আটাটা ছিল কবিরাজের।
আল্লাহু আকবার, আল্লাহ।
দর্শক দেখতে পারতেছেন কি সমস্যা, দেখেন আমাদের উজ্জ্বলের উপরে।
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল, আল্লাহ, মানে সময় মতো এই জিনিসটা ছিল, নাই তো আমার জীবনটা চলে যেত কিন্তু ভিউয়ার্স।
উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল ঠিক আছো?
আল্লাহু আকবার।
মনির, মনির একটু দেখো উজ্জ্বল ঠিক আছে কিনা, একটু দেখো।
উজ্জ্বল
আমার গলা টলা শুকিয়ে গেছে।
উজ্জ্বল
দেখো দেখো একটু দেখো। ইমরান ভাই ঠিক আছেন? আপনি ঠিক আছেন? ইমরান ভাই ঠিক আছেন?
আমার হাত ধরে, আমার হাত ছিঁড়ে ফেলাইছে।
হাত ধরছে,
দর্শক দেখতে পারতেছেন এখন পর্যন্ত আমাদের ইমরান ভাইও বিপদে আছে।
উজ্জ্বল, উজ্জ্বল, আল্লাহু আকবার। ভিউয়ার্স, কি হলো এটা? ইমরান ভাই, উজ্জ্বল, উজ্জ্বল, ইমরান ভাই, ভাই সাবধানে
দেখ ইমরান ভাই ঠিক আছেন?
সাবধানে।
ইমরান ভাই উজ্জ্বলেক দেখেন, একটু উজ্জ্বলেক দেখেন, উজ্জ্বল ঠিক আছে কিনা।
উজ্জ্বল,
একটু একটু পানি দেন, একটু পানি দেন,
উজ্জ্বল সমস্যা। মনে মনে মনে
উজ্জ্বল
একটু পানি দেন,
মনে মনে মনে
ঠিক আছে তুমি? উজ্জ্বলে কিন্তু জ্ঞান নেই।
দাঁড়াও, মনে ওক সাইডে আর ভাই আমি যতটুকু আমার গুরুজি শিক্ষা দিয়েছে আমি একটু
একটু পানি দেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের উজ্জ্বলকে এখনো ক্ষান্ত হয়নি। উজ্জ্বল এখনো আত্মার কবজের মধ্যেই আছে।
ওটা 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 সিটার, ওটা সিটার।
দেখেন দর্শক দেখতে পারতেছেন,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
উজ্জ্বল,
ওর শরীর দেখো, দাঁড়াও
উজ্জ্বলের শরীর কিন্তু একবার ত্যাগ করতেছে, আবার ধরতেছে।
এক মিনিট দাঁড়াও, মনে ব্যস্ত হওয়া যাবে না। ওর শরীরে 2 মিনিটের মধ্যে ত্যাগ করাচ্ছি, দাঁড়াও 2 মিনিটের মধ্যে।
ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের রহিম কবিরাজের শিষ্য মনিরের সাথে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মনির তুমি হাঁটো, ব্যাগ ট্যাগ ফোন টোন লেও। যা ত্যাগ কর, ত্যাগ করবো না কি কর, ত্যাগ কর, ত্যাগ কর, ত্যাগ কর, 2 মিনিটের মধ্যে। তোকে আমি 2 মিনিট সময় দিলাম,
চলে যা, নইলে প্রত্যেকজনের কাজ শেষ করে দেবো।
তুই খাবো।
তোরা প্রত্যেকজন এখান থেকে মৃত্যুর হাত থেকে যদি বাঁচতে চাস চলে যা, আর যদি থাকিস তাহলে তোদের মৃত্যু অনিবার্য, এটা মনে রাখিস। আমি যেটা বলছি এটাই হবে, তোদের মৃত্যু হবে। যদি না যাস তোদেরকে আমি সুযোগ দিচ্ছি, যদি এই সুযোগ না কাটাস তাহলে তোদের অবস্থা কি হবে তোরা নিজেরা যাও জানিস না। তোদের আরো বাবুলা খুঁজি এক ফটো ইঞ্চি কিচ্ছু পাবো না।
এই তুই যেই আসিস উজ্জ্বলের শরীর ত্যাগ কর।
মনির দাঁড়াও, মনির দাঁড়াও, ওর ত্যাগ করতে বাধ্য হবি।
আমি দুদিন একবার খেবি তোদেরকে এক ফটো এই পৃথিবীতে রাখবো না।
এই
মনির দাঁড়াও,
তোদের আজকের খবর করবো, এটা মনে রাখিস। আমার।
মনির ধরো, এটি ধরো, এটি ধরো। ও ত্যাগ করছে শরীর।
উজ্জ্বল,
উজ্জ্বলের ডাক দাও।
দেখো দেখো উজ্জ্বল ঠিক আছে কিনা।
উজ্জ্বল, উজ্জ্বল, এই উজ্জ্বল, ঠিক আছে তুমি?
উজ্জ্বল, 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 তুমি ডাকে সাড়া দাও।
উজ্জ্বল এই পাশে
উজ্জ্বল ঠিক আছে কি? ও অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। যাই হোক ইমরান ভাই একটু ধরে রাখেন, অনেকটা দুর্বল।
প্রতি
আমার উপর কিন্তু ইফেক্ট করতিস। উজ্জ্বল ধরো, উজ্জ্বল
ইমরান ভাই আপনি ঠিক আছেন?
উজ্জ্বল, এই উজ্জ্বল, ঠিক আছে তুমি? এই কথা বলো না কে?
দাঁড়াও, 2 মিনিট, 2 মিনিট সময় দাও।
মানে তার উপর দুই দুইবার কিন্তু আক্রমণ হয়েছে।
ওর শরীরে আর নাই, ও 2 মিনিট সময় দাও।
দর্শক দেখেন আমরা কি একটা বিপদের মধ্যে আছি। আমাদের উজ্জ্বল এখন একটু অসুস্থ অবস্থায়, যদিও তার শরীরে এখন প্রেতাত্মা নাই, তবে সে অনেকটাই দুর্বল, নিস্তেজ হয়ে পড়ছে। যাই হোক আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে সে ঠিক হয়ে যাবে।
উজ্জ্বল, উজ্জ্বল,
মনির, মনির তুমি দেখো একটু উজ্জ্বল কি অবস্থা।
উজ্জ্বল,
উজ্জ্বল ঠিক আছে?
উজ্জ্বল,
হ্যাঁ
উজ্জ্বল ঠিক আছো তুমি?
হ্যাঁ, কি হয়েছিল
না তেমন কিছু হয় না।
যাই হোক আমাদের সাথে অনেকটাই।
তার হাত মানে এমন ভাবে ধরছে, মানে ছিঁড়ে ফেলছে আর কি, হাত ধরে টান করে রাখছে।
ইমরান ভাই ঠিক আছেন?
মনির, মনির একটু দাঁড়াও। মানে ও যা যে তোমার পরে আক্রমণ করছিল সে হচ্ছে খুব শক্তিশালী।
হ্যাঁ,
আসলে আমি তো তেমন কিছু জানি না, কিন্তু তোমার পরে ওইটা আমি শরীর ত্যাগ করতে বাধ্য করছি, কিন্তু ও ফাঁকে থেকে খুব জ্বালাচ্ছে আমাকে, আমাকে ব্যাপকভাবে জ্বালাচ্ছে, ব্যাপকভাবে। আমার গলা টলা, হ্যাঁ আমার গলা টলা শুকিয়ে ফেলাচ্ছে।
সে কিছু বলছে নাকি?
সে বলা
মনির, আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা উচিত না, কারণ
হ্যাঁ আমাদের
বলতে তোমরা আমার যে কোনো ভাবে এখান থেকে নিয়ে চলে যাও, তাছাড়া যে কোনো
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে ক্যামেরা তুমি বিদায়টা নিয়ে নাও, সর্বোচ্চ ভালো হবে, কারণ সমস্যা হচ্ছে কোনো।
টোটল ভাই ক্যামেরা অফ করে দেন।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, বেশি কথা বলবো না, আমাদের চরম বিপদ ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ইমরান ভাই তাড়াতাড়ি সুস্থ করতে পারি, এবং দেখা হবে আগামীকাল।